এবার ভাঙড়ের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ ভয়ে ভাঙড় আর ভয়ে ভাগ, এই ভাগ যে সে ভাগ নয় কিন্তু একেবারে আড়াআড়ি ভাগ। কেন বলছি এই কথা? কারণ আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক ভাঙড়ে হচ্ছে শওকত মোল্লা। এখন শওকত মোল্লা আর জাহাঙ্গীর এই দুটো ভাগ হয়ে গিয়েছে। এই শওকত মোল্লার জায়গায় এই মুহূর্তে কে থাবা বসিয়েছেন? জাহাঙ্গীর। আর জাহাঙ্গীরের খুব কাছের লোক কাইজার। কাইজার যখন সক্রিয় হয়ে ওঠে তখন শওকত মোল্লার অনুগামীরা হুঁশিয়ারি দিচ্ছে, হুমকি দিচ্ছে, ভাঙচুর চালাচ্ছে, এমনই তো অভিযোগ।
এনএইচআরসির যে 50 পাতার রিপোর্ট রয়েছে তাতে বিস্ফোরক দাবি করা হয়েছে এবং তাতে নটোরিয়াস ক্রিমিনাল গুনস বলে উল্লেখ করা হয়েছে। আগে দেখা হয়েছেন শওকত মোল্লা, তৃণমূল বিধায়ক, তাকেও কুখ্যাত দুষ্কৃতী বলে উল্লেখ করা হয়েছে এনএইচআরসির রিপোর্টে।
খুনের আশঙ্কায় ভাঙরে তৃণমূল নেতা কায়জার আহমেদ, নিরাপত্তা বাড়াতে বাড়িতে লাগানো হচ্ছে নতুন সিসিটিভি ক্যামেরা।
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি, আমাদের সবসময় আতঙ্কের মধ্যে আছি, সারা দিন রাত আতঙ্কের মধ্যে।
আমি কমপ্লেন করছি, আমি জীবনহানির আশঙ্কা করছি, আমি সবার কাছে আবদার আবেদন করছি।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
শওকত মোল্লার বালের যোগ্য কাইজার একটা, হিন্দিতে বাল, চুলির বাল বলে, তোর বালের যোগ্য শওকত কি আর কাইজার কি? কাইজারকে সাবধান করে দিচ্ছি, তোর অনেক তথ্য আমাদের কাছে আছে, তোর ফ্যামিলির দিকে আমাদের নিয়ে যাবি নে, নোংরামো করতে করবো না, ফ্যামিলি নিয়ে নোংরামো করতে চাই নে, মুখ বন্ধ রেখে চুপচাপ চল। যদি ফ্যামিলি ঢুকে যাবি, তখন ফ্যামিলি যখন ঢুকে যাবো না, তখন তোর মুখোশ পুরো খুলে দেবো একদম। তোর অনেক তথ্য আমাদের কাছে আছে, বেশি বাড়াবাড়ি কথা বলবি নে। আর শওকত মোল্লার বালের যোগ্য তুই না, এটা তোর বলে দিচ্ছি আমি, সাবধান হয়ে যা। তোর কত দৌড়, তোর কত কি সব আমরা জানি, আমরা দীর্ঘদিন ধরে চলেছি, আমরা জানি।
আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঙড়ে বাক স্বাধীনতা থাকবে না, মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না? আমি চুপ আছি মানে তার মানে কি আমি দুর্বল? আমাদের বাড়ি ভাঙড়ে নয়, ভাঙড়ে ভূমিপুত্র নই। আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে, তারা তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি, স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঙড়ে বাক স্বাধীনতা থাকবে না, মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না? সামান্য যদি মিষ্টি খাওয়া কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন? আপনার ছবি ভাঙচুর করা হলো কেন? আপনি তো বলেছেন চুপ থাকো, শান্তি থাকো। আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই, আমরা কত আর সহ্য করব? আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ? আমরা তো মানুষ, আমাদের তো ভুল ত্রুটি হতে পারে। তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন।
যে তোমার এই ভুল হয়েছে, তবে অনেক মানুষের তো ভুল ক্ষমা হয়েছে, সেরকম হলে কিছু বলুন। এই একটুখানি আগে 30-40 জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে একদল দুষ্কৃতী নিয়ে এক মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে গ্রামের লোকজন সব ছুটে পালাচ্ছে। এরা আমাকে খুন করার চক্রান্ত করছে। আমি বারবার বলছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কমপ্লেন করেছি, তারপরেও এরা অ্যারেস্ট না হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আমি শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে। তাহলে মাননীয় শওকত মোল্লা মহাশয়ের তিন তিনটে ফোন নাম্বার আমি ব্ল্যাক লিস্ট করতাম না। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার কিন্তু বেলতলায় যায় না। 4 আনা নকুলদানা কি 12 আনার নকুলদানা, বা ভাঙড় কার নির্দেশে চলবে, বা ভাঙড়ে কারা রাজ করবে, ভাঙড়ের ভূমিপুত্ররাই কিন্তু ঠিক করবে। খুব হিসেব করে কমেন্ট করবেন আপনারা। আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। একজন লিখছে শওকত মোল্লা সোশ্যাল মিডিয়া ছেলের টিমের এসে গালাগালি করছে। তো ওরা গালাগালি করবে, তোদের গা জ্বালা করছে, তা গালাগালি করবে না আমাকে? ওদের গায়ে ফোকসা পড়ে যাচ্ছে এমনি, আগামী দিনে ওদের পোড়া হয়ে যাবে গায়ে। ওদের যা করবো, ওদের তুলে নাচাবো আমি। তো ভেবেছেটা কি? আরে মাননীয় শওকত মোল্লা মহাশয়ের একটা কয়ে খারাপ আছে, রাজনীতি মানুষ করে, এত মিটিং কি করা লাগে কখনো একটা বিধানসভায়? আমি মানলাম ভাঙড় বিধানসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পাখির চোখ, প্রত্যেক দিন মিটিং করতে হবে, এ কোন ইয়েতে লেখা রয়েছে? আরে মানুষই যখন কাজ করবে, একটা রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক নেতা যখন মানুষের কাজ করবে বা উন্নয়ন করবে, তাকে কিন্তু এত মিটিং করা লাগে না। 294টা বিধানসভা আছে পশ্চিমবাংলার ভিতরে, এত মিটিং করতেও হয় না যতটা মিটিং ভাঙড়ে হয়। এত মিটিং করা লাগে?
দেখুন, গতকাল আমাদের প্রিয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা খুব পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছেন যে সারা বাংলাতে যদি একটা বৈধ ভোটার যদি তাদের নাম কেটে দেওয়া হয় বা কোনো পরিকল্পনা করা হয়, তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন হবে। এবং বিজেপি যে স্বপ্ন দেখছে যে এসআইআর করলে তৃণমূল কংগ্রেস দুর্বল হবে, এটা দিবা স্বপ্ন ছাড়া অন্য কিছু নয়। ওদের যদি হিম্মত থাকে, বুকের পাটা থাকে, 2026-এ নির্বাচনে গণতান্ত্রিকভাবে লড়াই হবে, সেই লড়াইয়ে ওরা আমাদের টিকি ছোঁয়ার ক্ষমতা ওদের নেই। বরং 2021-এ যে রেজাল্টটা হয়েছিল তার থেকে অনেক বেটার রেজাল্ট তৃণমূল কংগ্রেস করবে, এটা আমার আত্মবিশ্বাস।
আমাদের প্রেরণা, আমাদের শ্রদ্ধা জনাব জাহাঙ্গীর খান মহাশয়, তিনি যাচ্ছেন আমাদের মণ্ডপের ফিতে কাটতে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। একটু হাততালি করতালির মধ্য দিয়ে আজকে সেই।